আসসালামু আলাইকুম ADMISSION ক্যান্ডিডেট যারা আছো, তোমাদের শর্টকাট সিরিজের এই প্রোমো ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আসো শুরু করি। দেখো, আমরা চাইলেই প্রতিটা অধ্যায়ের প্রতিটা mcq এভাবে একটা কথাই মনে রাখতে পারি, তো mcq দেখেই সাথে সাথে সলভ করতে পারি। তো ওই জিনিসটাই আজকে শেখাবো। তাহলে চলো, কোশ্চেনটা কেমন করছে, টেন পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে প্রকাশ করো। তো এটা করার জন্য তো আবার যদি খাতা কলম নিয়ে বসা যায় পরীক্ষার হলে, মানে হচ্ছে ADMISSION এ, তো ওইখানেই পরীক্ষা শেষ, এটা করা যাবে না। ওইখানে যত শর্টে আমি জিনিসটা অ্যাপ্লাই করে আসতে পারবো, ওভারকাম করে আসতে পারবো, তার মানে ওইখানে আমার চান্স পাওয়ার পসিবিলিটি তত হাই হয়ে যাবে। তো এই টেকনিকটাই শেখাবো। দেখো, পিপিএম এককে প্রকাশ করার জন্য একটা সূত্র আছে, কত সুন্দর একটা সূত্র। এই জিনিসটা কি ফর্মে দেওয়া আছে, এই যে এখানে আমার কাছে কোশ্চেনটা করছে, এই হচ্ছে সেই টেন পার্সেন্ট, এটার মানে হচ্ছে এখানে এক্স পার্সেন্ট দেয়া আছে, যেহেতু এক্স পার্সেন্ট দেয়া, এক্স পার্সেন্টকে পিপিএম এককে প্রকাশ করার জন্য কত সুন্দর একটা সূত্র আছে, ten to the power four into x, এখানে ইন্টু এক্স একসাথে লিখি, ten to the power four into x, x এর মান কত দশ, তাইলে আসতেছে ten to the power four into ten equal, এই হচ্ছে ten to the power five P P M. এটা কোনটা? এটা হচ্ছে এইটা, তাই না? এখন যেই কথাটা বলতেছিলাম যে পরীক্ষার হলে বা ADMISSION এ আমরা কি করব, শুধু এটার কথা মনে রাখলেই তো হয়, এই দুইটা লাইনও কিন্তু করা দরকার ছিল না, তোমাকে বোঝানোর জন্য শুধু করলাম। পরীক্ষার হলে টেন পার্সেন্ট দেওয়া আছে, টেন টু the পাওয়ার ফোরের সাথে গুণ করলে কত হবে, টেন টু the power five, মুখে মুখে করে দিয়ে আসা যাবে। এই কোশ্চেন এতগুলা এত রিপিট হয়েছে, সিমিলার কোশ্চেন এত বেশি পরিমাণে, তো এখানে আজকে যতগুলো mcq করবো সবগুলা রিপিটেড, সবগুলা রিপিটেড, খুব বেশি পরিমাণে আসছে এমন। এখন তোমাদের প্রয়াসের উপর বেস করে আমি এমন শর্টকাট সিরিজও বের করতে পারি। আচ্ছা দেখো, তারপরে আসো, এইটাও এত বেশি পরিমাণে ভাই আসছে, লাস্ট ইয়ারে যে এমসিকিউগুলো অ্যানালাইসিস করলাম প্লাস প্রিভিয়াস করলাম, খুব রিপিটেড, খুব রিপিটেড কোশ্চেন। তা আজকে অনেকগুলো mcq নিছি, সবগুলাই যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বা সবচেয়ে বেশিবার হচ্ছে রিপিট হয়েছে ওই কোশ্চেনগুলো নিছি। হ্যাঁ, তো ওই কোশ্চেনগুলো নাকি আবার তুড়ি মেরে শেষ করা যায়, এটাই আমরা দেখবো। দেখো এখানে বলতেছে five point three percent sodium carbonate দ্রবণের ঘনমাত্রা মোলারিটিতে প্রকাশ করো। মোলারিটিতে প্রকাশ করতে বলছে না, তো এটা কি ফর্মে দেওয়া আছে বলো? এই জিনিসটা আবারও এক্স পার্সেন্টেজ আকারে দেয়া, এই হচ্ছে এক্স পার্সেন্টেজ, ঘনমাত্রাকে লেখা যায় S equal ten x divided by M, M দ্বারা আণবিক ভর বোঝায়, তাইলে এই হচ্ছে সেই টেন, এক্স এর মান দেওয়া আছে হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি, এম কত? সোডিয়াম কার্বনেটের আমরা এতদিনে জানি যে আসলে এটা একশো ছয়, এখন এই জায়গাতে গুণ করলে তো ফিফটি থ্রি হয়, নিচে হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্স, কাটাকাটি করলে কত হয় জিরো পয়েন্ট ফাইভ, মানে তার অর্ধেক হয় আর কি, তাই না? এই আনসার কোনটা হবে তাইলে? আনসার হচ্ছে সেই কাঙ্ক্ষিত এইটা। মুখে মুখে তুলে মেরেই কিন্তু সলভ করা যায়, তাই না? তারপরে আসো, এটার অম্লত্ব কত? দেখো তোমার কাছে অম্লত্ব বলুক ক্ষারত্ব বলুক যাই বলুক না কেন, শর্টকাটে কিভাবে মনে রাখবো? আমি অলওয়েজ বলি যে এক কথায় কিন্তু সবগুলোর আনসার করা যায়, এগুলো নিয়ে কত মাথা ঘামানোরও দরকার নেই। আমি বলছি এর তুল্য সংখ্যাই হবে অম্লত্ব, ক্ষারত্ব জানতে চাইলে তুল্য সংখ্যাই হবে তার ক্ষারত্ব। তুল্য সংখ্যাটা কিভাবে বের করে? দেখো এটা তো আমি বের করতে পারি, অ্যালুমিনিয়াম এখানে কি থ্রি প্লাস আর অক্সিজেন কি বলতো টু মাইনাস। এই যে দুইটা জারণ সংখ্যা, এই দুইটা জারণ সংখ্যা সেম নাকি ভিন্ন? ভিন্ন। যদি ভিন্ন হয় তখন গুণ করে দিতে হয়, আর যখন সেম হয় তখন কি ওই সংখ্যাটাই হয়। যেহেতু এখানে ভিন্ন, দুইটাকে গুণ করলে কত আসতেছে? সিক্স। আমার আনসারটা কত হবে বলো? আমার আনসারটা হবে সেই সিক্স। বুঝছো? তো এই জিনিসগুলা এত বেশি পরিমাণে ভাই আসে বলার অপেক্ষা রাখে না, তবে ওই জিনিসগুলো নাকি তুড়ি মেরে সলভ করা যায়, খুব ভালো না? তারপরে আসো, বলতেছি কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের জন্য একটা শর্টকাট ছিল, যাদের ইকুয়েশনের মধ্যে আমি যৌগের সংকেতগুলো দেওয়া থাকবে ওইখানে আমি দেখব সি আছে কোথায়। যদি সি থাকে ওইটা হবে হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। ওইখানে ব্যতিক্রম একটা কি ছিল, এইচসিএল ব্যতীত। কি বললাম? এই হচ্ছে এইচসিএল ব্যতীত, এইচসিএল ব্যতীত সি থাকলে, সি থাকলে এটা কি হবে বলো? প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। হুম, এই জিনিসটা হবে প্রাইমারি স্ট্যান্ডার্ড, প্রাইমারি স্ট্যান্ডার্ড। আচ্ছা, এখানে জানতে চাইছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড। আমি দেখতেছি এই জায়গায় সি আছে, এই জায়গায় সি আছে, এই জায়গায় সি আছে, তার মানে এই তিনটাই হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড। তাহলে বাকি থাকে কি? সোডিয়াম হাইড্রোক্সাইড। এটাই হবে কি বলো? Secondary standard. দেখেই কিন্তু আনসার করা যায়। তারপরে আসো, বলতেছি কোনটা টটোমারিজম প্রদর্শন করে। কোশ্চেনে টটোমারিজমের কথা বলে নাই, একটা শর্টকাট চেনা কি, তুমি অপশনগুলোর মধ্যে টেস্ট করবা যে কোথায় কিটোন দেয়া আছে, কোথায় কি দেয়া আছে বলো? কিটোন দেয়া আছে। তো আমি দেখতেছি এটা প্রোপানল, এটা ইথানল, এটা বিউটানল, আর এটা হচ্ছে বিউটিন। এইটাই হচ্ছে সে আমার কিটোন। যদি এইটাই হয় কিটোন, আমার আনসার হবে এইটা। বুঝছো কথা? জিনিসটা কত মজার না? শুধু দেখেই সলভ করা যায়, মানে কোনো কিছু ক্যালকুলেশনও করা লাগতেছে না। তারপরে বলতেছে নিচের কোন যৌগ আলোক সমানতা দেখাবে। আমরা জানি শর্টকাটে কিভাবে মনে রাখবো, আলোক সমানতা দেখাইতে হইলে বা দেখাইতে চাইলে তার একটা গুণ থাকতে হবে। গুণ কি? কাইরাল কার্বন থাকতে হবে। কি বলছি? Chiral carbon. এখন কারো কাছে যদি এই কাইরাল কার্বনটা অপরিচিত মনে হয়, কাইরাল কার্বন, তাকে একটু স্মরণ করাই দিই।
কাইরাল কার্বন, শোনো, কাইরাল কার্বন হচ্ছে এমন একটা কার্বন যেই কার্বনের চারটা হাতে চারটা ভিন্ন ভিন্ন মূলক যুক্ত থাকবে, তাকে বলে কাইরাল কার্বন। এখানে ধরো এম আছে, এখানে এন, এখানে ও, এখানে পি, চারটা ভিন্ন ভিন্ন মূলক যুক্ত আছে। তার মানে এই হচ্ছে আমার কাইরাল কার্বন। আমি খুঁজবো এখানে কাইরাল কার্বন কিভাবে, এটার জন্য এত মাথা ঘামাইতে হয় না, শুধু ভালো করে কার্বনের দিকে তাকাও। দেখতেছি এই কার্বনটাতে দেখো দুইটা হাইড্রোজেন আছে, তার মানে এটা হবে না, এই যৌগ হইতেছে না। এইখানে আসতেছি, এই কার্বনটাতে, এই কার্বনটাতে একটা আছে হাইড্রোজেন, একটা আছে সিএইচ থ্রি, একটা আছে এনএইচ টু, আর একটা আছে সি ডাবল এইচ, মানে চারটা ভিন্ন ভিন্ন মূলক। তার মানে আমার নিচে আর খোঁজাই লাগতেছে না। আমার আনসার হবে কি বলো, এইটা। এটাতে যখন যাব, এটাতে হাইড্রোজেন, এটাতে ওএইচ, এটাতে সিএইচ থ্রি, এখানে এটা সিএইচ থ্রি, মানে সবই ঠিক ছিল। এটাতেও সিএইচ থ্রি, এটাতেও সিএইচ থ্রি, তাইলে তো হচ্ছে না, তাই না? তার মানে আনসার হবে কি বলো, এই হচ্ছে খ নাম্বার। বোঝা গেছে না? তারপরে আস, বলতেছে কোনটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে। তো জ্যামিতিক সমানতা প্রদর্শন করার জন্য একটা কথা শুধু বলবো, কি কথা? যে এই হচ্ছে কার্বন, এই হচ্ছে কার্বন, কার্বন কার্বন ডাবল বন্ধন আগে খুঁজবো। কার্বন কার্বন ডাবল বন্ধন খোঁজার পরে দেখবো এইটাতে মনে করো আছে হচ্ছে এম, এটাতে আছে হচ্ছে এন, এটাতে আছে হচ্ছে এ, এটাতে আছে হচ্ছে বি। মানে আমি বলতে চাচ্ছি ডাবল বন্ধনযুক্ত কার্বনে একই মূলক থাকা যাবে না। আসো তাইলে খুঁজি। আমি দেখতেছি এই জায়গাতে এখানে ডাবল বন্ধন আছে, তবে এই যে কার্বনটা, এই কার্বনটাতে দুইটা এইচ আছে, এটা হবে না। ডাবল বন্ধনযুক্ত কার্বন যেগুলো আছে তারা ভিন্ন ভিন্ন জিনিস যুক্ত থাকতে হবে। এই যে ডাবল বন্ধন আছে এই জায়গাতে একটা আছে হচ্ছে এইচ, একটা সিএইচ থ্রি, ভালো কথা। এটাতে আছে হচ্ছে এইচ, আছে সিএইচ থ্রি, ভালো কথা। যেহেতু ভিন্ন ভিন্ন আছে তাহলে আমার কোনো ক্যালকুলেশন করা লাগতেছে না, এটাই হবে হচ্ছে আমার কাঙ্ক্ষিত আনসার। পরেরটাতে যদি যাই, এই হচ্ছে ডাবল বন্ধন, দেখব এটাতে হচ্ছে কি, এটা একটু উঠে নাই, হ্যাঁ, তাহলে তো কার্বনের চার হাতি পূরণ হইল না, এখানে সিএল টু হবে আর কি। যাই হোক, এখানে ক্লোরিন আছে দুইটা, হচ্ছে না। পরেরটাতে যদি যাই, পরেরটাতে দেখতেছি এখানে আবার এমন আছে, তার মানে এখানের আনসারটা কি হবে বলো, এই হচ্ছে দুই আর চার, মানে দুইটা জিনিসই সেম, এখানে যা লিখছে হুবহু নিচে তাই লিখছে। এখন এমন যদি রিপিটেড কোশ্চেন আসে বা একাধিক আনসার থাকে, তুমি যে কোনো একটা দিয়ে দাও, ঠিক আছে, ওইটাই আনসার হবে, ওইটা নিয়ে টেনশন করার দরকার নেই। তারপরে দেখো অ্যারোমেটিক বলে কোনটি সক্রিয়কারী মূলক। এই জায়গাটাতে সক্রিয়কারী মূলকের জায়গায় একটা কথা বলা থাকতে পারে, কি থাকতে পারে? অর্থোপ্যারা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক। আচ্ছা, এখন কারা অর্থোপ্যারা নির্দেশক শর্টকাটে বলা যায়, জানো কি? এটা হচ্ছে যাদের মধ্যে এক বন্ধন থাকে, যাদের মধ্যে হচ্ছে একক বন্ধন থাকে তারা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। এটা খুব মজার ইন্টারেস্টিং একটা ব্যাপার। দেখো এটাকে যদি আমি স্ট্রাকচারালি আঁকতে চাই, দেখবো এখানে কার্বন ডাবল বন্ধন ও, এই হচ্ছে উ, এই হচ্ছে এইচ। এটাকে যখন আমি আঁকতে যাব, এই হচ্ছে নাইট্রোজেন ডাবল বন্ধন অক্সিজেন, এই যে এমন। এইটাকে যখন আঁকতে যাব, কার্বন ডাবল বন্ধন, এই হচ্ছে হাইড্রোজেন। আর এইটাকে যখন আমি আঁকতে যাব, এই হচ্ছে নাইট্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন। তার মানে সবগুলাতেই কিন্তু একক বন্ধন, তাই না? তার মানে আমার আনসার কি? আনসার হচ্ছে এইটা। তার মানে এই আইডিয়াটা যদি আমার মাথায় থাকে, যেমন আমার আইডিয়া তো মাথায় আসে যে একক বন্ধন, আমি দেখেই বুঝছি এখানে শুধু একক বন্ধন আছে, চোখ বন্ধ করে দাগায় দিতে পারবো। কিন্তু যদি আমার মতো এই শর্টকাটগুলো মাথায় না রাখি, তাহলে ওইখানে বসে ওই মুখস্থ করে আসছি কি, মুখস্থ করে আসছি কি, এরকম করে চিন্তা ভাবনা করা লাগে। তারপরে আসো, বলতেছে নিচের কোনটি ক্যানিজারো বিক্রিয়া দেয় না। এখানে বলা কিন্তু হচ্ছে দেয় না, তার মানে যেহেতু না বলছে তার মানে খুঁজতে হবে কোনটা হচ্ছে অ্যালডল ঘনীভবন দেয়। আমরা জানি ক্যানিজারো আর অ্যালডল ঘনীভবন দুইটা সম্পর্কিত। ক্যানিজারো কারা দেয়? ক্যানিজারো দেয় যদি আলফা হাইড্রোজেন না থাকে তাইলে হচ্ছে ক্যানিজারো দেয়। আর ক্যানিজারো তাইলে দিবে না কখন? যদি আলফা হাইড্রোজেন থাকে। এখন আলফা হাইড্রোজেন বলতে আপনি কি বোঝাচ্ছেন এটাও তো বুঝতে হবে। এই যে আমার কাছে একটা মূলক আছে দেখো, এই হচ্ছে সিএইচও। এই মূলকটা যেই কার্বনের সাথে যুক্ত এই কার্বনকে বলে হচ্ছে আলফা কার্বন। আলফা কার্বনে কি হাইড্রোজেন আছে কিনা? আছে। এটা কি বলে? Alpha hydrogen. যদি আলফা হাইড্রোজেন থাকে তাহলে ক্যানিজারো দেয় না। তার মানে আনসার হবে আমার কোনটা বলো? এটাই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত আনসার। বুঝতে পারছো কথা কি বলছি? পরেরটা যদি চেক করি, আসো এই জায়গাটাতে এটা চেক করি, এই হচ্ছে আমার সিএইচও, তার পাশেরটা হচ্ছে আমার আলফা কার্বন, এটা হচ্ছে আমার আলফা কার্বন। এই আলফা কার্বনে দুইটাই আছে ক্লোরিন, মানে হাইড্রোজেন নাই। নিচেরটাতে আসো, এটা হচ্ছে আমার আলফা কার্বন। এখন এই আলফা কার্বনে তিনটাইতেই আছে হচ্ছে সিএইচ থ্রি, হাইড্রোজেন নাই। এখন মনে হইতে পারে যে আপনি এই দুইটা করলেন, এটা কেন করেন না? এটা দেখান, এটা আসো দেখান। এই হচ্ছে সেই আমার বেনজিন, এই হচ্ছে সিএইচও। এই কার্বনটা, এই সিএইচওটা কোন কার্বনের সাথে যুক্ত? যুক্ত আছে এই কার্বনের সাথে। এই কার্বনটাতে দেখো এখানে বলা আছে কিন্তু সি সিক্স এইচ ফাইভ, মানে এইখানে একটা কার্বন, এই কার্বনে কিন্তু হাইড্রোজেন যুক্ত, এই কার্বনে হাইড্রোজেন যুক্ত, এই কার্বনে হাইড্রোজেন যুক্ত, এই কার্বনে হাইড্রোজেন যুক্ত, এই কার্বনেও হাইড্রোজেন যুক্ত। তাহলে পাঁচটা তো হয়েই গেছে। এইখানের হাইড্রোজেনটাই প্রতিস্থাপিত হয়ে সিএইচওটা আসছে, বুঝছো? তাহলে এখানে আর কোনো হাইড্রোজেন নাই। যেহেতু এখানে হাইড্রোজেন নাই, তার মানে সে ক্যানিজারও দিবে। আমার কাছে কোশ্চেন করছিল ক্যানিজারও দেয় না, আনসার তো ওইটা হয়েই গেছে। এখন এটা তো দেখাইলাম তোমাদের সন্তুষ্টির জন্য যে বাকি তিনটাই হচ্ছে ক্যানিজারও দেয়। তারপরে আসো, কোন গ্যাসটির ব্যাপন হার বেশি? এই সিমিলার টাইপ কিন্তু হচ্ছে গতবার ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। হ্যাঁ আচ্ছা, তো অনেক বেশিবার যেগুলো আসছে এগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে। এখন ব্যাপন হারের আমরা রিলেশনটা কি জানি? গ্রাহামের ব্যাপন সূত্র থেকে আমরা জানি হচ্ছে আর সমানুপাতিক one divided by root over of M. তার মানে আণবিক ভর যার বেশি ব্যাপন হার তার কম। তাইলে ব্যাপন হার কখন বেশি হবে? যার আণবিক ভর কম। খোঁজো এখান থেকে। এটা যখন আমি আণবিক ভর বের করবো আসতেছে হচ্ছে সেভেন্টিন গ্রাম। এটা করলে এখানে আসতেছে কার্বন বারো দুগুণে চব্বিশ আর ছয় এ হচ্ছে তিরিশ। এটা তো আমরা পারি মুখস্থ, চুয়াল্লিশ গ্রাম, দুইটাই কার্বন ডাইঅক্সাইড দিয়ে রাখছে কেন ধরলাম, আরেকটা হচ্ছে অক্সিজেন দেওয়া আছে, যাও তাহলে একটু ডিফারেন্স হলো আর কি। এই যে ধরো এখানে অক্সিজেন দেওয়া আছে, তাহলে কত হইলো? এই হচ্ছে বত্রিশ গ্রাম। তাহলে কার কম আছে বলো? কম তো আছে এই জিনিসটার, অ্যামোনিয়ার। যেহেতু অ্যামোনিয়ার কম, তার মানে তারই কি হবে বলো? ব্যাপন হার বেশি। তারপরে আস, বলতেছি এর অনুবন্ধী ক্ষার কোনটা? দেখো কত সুন্দর লজিকে বোঝাই তোমাকে। যেহেতু তার অনুবন্ধী ক্ষার কোনটা জানতে চাইছি, তার মানে সে হচ্ছে অ্যাসিড। আর ক্লাস সিক্স এর একটা বাচ্চাকে যদি জিজ্ঞাসা করো যে অ্যাসিড কাকে বলে, বলবে জলীয় দ্রবণে যে এইচ প্লাস দান করে তাকে অ্যাসিড বলে। তার মানে সে যদি অ্যাসিড হয় তাহলে তার নেচারটা হচ্ছে কি, সে এইচ প্লাস দান করবে। তার মানে এখান থেকে একটা এইচ ছড়ায় দাও, এইচ ছড়াই দিলে বাকি যা থাকে তাই হচ্ছে আনসার। বাকি থাকতেছে এখান থেকে এইচ ছড়াই দিলে বাকি থাকতেছে হচ্ছে আমার এইটা। তো এই যে দেখো এই জিনিসগুলো ADMISSION এ আসতেছে, পোলাপান এগুলাই পারতেছে না, এটা খুব দুঃখজনক। তা এমন এগুলা যদি খুঁজি, মানে খুব রিপিটেড কোশ্চেন আসতেছে, এগুলো আসতেছে যেগুলো এক কথায় দেখে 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 আনসার করা যাচ্ছে, তো এটা খুব হতাশাজনক হয়ে যায় যখন না পারে। তারপর আস, বলতেছে কার্বন ডাইঅক্সাইডের জন্য ভ্যান্ডার ওয়ালস সমীকরণ কোনটা হবে? এটাও খুব বেশি পরিমাণে আসছে, আমি দেখলাম। ভ্যান্ডার ওয়ালস বলতে বাস্তব গ্যাসের যে সমীকরণটা ওইটার কথা বোঝাচ্ছে। দেখো এটা হচ্ছে আমার সেই বাস্তব গ্যাসের সমীকরণ, এটা তো পারি, কিন্তু আমার কাছে তো কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্য জানতে চাইছে না। আচ্ছা, তার মানে এখন কি এইটার জন্য আমার আনসার হবে হচ্ছে এই যে ক নাম্বার, এই ক নাম্বার, কারণ আমার কাছে আর কোনো ইনফরমেশন আমার কাছে দেয়া নেই, ক নাম্বার। তবে আসো তো একটু কোশ্চেনটা ঘুরায় করি। ঘুরায় কিভাবে করতে পারতাম? ঘুরায় করতে পারতাম চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের জন্য বা বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের জন্য ভ্যান্ডার ওয়ালস ইকুয়েশন কোনটা, তখন কেমন হইতো? তখন কিন্তু এই যে এন দ্বারা মোল সংখ্যা বোঝায়, ওই মোল সংখ্যার মানটা বসায় দেওয়া লাগতো। এটা তো স্বতঃসিদ্ধ সবার জন্য। কার্বন ডাইঅক্সাইড বলতে দেখে যে এখন অন্য দুনিয়াতে চলে যাওয়া লাগবে এমন কিছু না, কিন্তু কার্বন ডাইঅক্সাইড বলুক অক্সিজেন বলুক সাধারণ চিন্তা ভাবনা তো এটাই হবে। তবে কোনো স্পেসিফিক গ্রাম বা ভরের কথা বললে বা মোল সংখ্যার কথা বললে তখন এই এন এর মানটা বসায় দেওয়া লাগবে। এটাই শুধু চেঞ্জ, এটাই আসলে ওইখানে বসে করে ফেলতে করতে পারে না আর কি পোলাপান। তারপরে আস, এখানে বলতেছে সাতাশ গ্রাম অ্যালুমিনিয়াম জমা করতে কি পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন। এই অধ্যায়ের জন্য তোমাকে একটা সূত্র শিখাই, এটা দিয়ে তুমি সব ম্যাথ করতে পারবা। ওই সূত্রটা কি? সূত্রটা হচ্ছে কিউ ইকুয়াল এন ই এফ, এটা দিয়ে সব ম্যাথ করা যায়। তো আমার কাছে বিদ্যুৎ চার্জের পরিমাণই জানতে চাইছি, যেহেতু সবগুলো একক হচ্ছে ফ্যারাডে দেয়া। আচ্ছা, আমার কাছে ইনফরমেশন কি দেয়া আছে? সাতাশ গ্রাম অ্যালুমিনিয়াম, তার মানে আমার কাছে এখানে কিন্তু ভর দেয়া আছে। যেহেতু আমার কাছে ভর দেয়া আছে, আমি এখানে ডাব্লিউ ডিভাইডেড বাই এম বসাবো। তো এটা আমি এখানে লিখতেছি এন ইকুয়াল সেই ডাব্লিউ ডিভাইডেড বাই এম, ঠিক আছে। আচ্ছা, ডাব্লিউর মান এখানে দেওয়া আছে কত? সাতাশ। আণবিক ভরও আমি জানি কত? সাতাশ। অ্যালুমিনিয়াম কি হইতে পারে বলো? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস না, তার মানে তার তুল্য সংখ্যা হচ্ছে থ্রি, এই হচ্ছে সেই এফ। কাটাকাটি করলে থাকতেছে হচ্ছে থ্রি এফ। থ্রি এফ কি আমার অপশনে আছে? এই তো অপশনে আছে। মানে সব ম্যাথ করা যায় কি এই একটা ভাইটাল সূত্র দিয়ে। এই সূত্রটা হচ্ছে কি বলতো? কিউ ইকুয়াল এন এফ, এটা দিয়ে সব ম্যাথ করা যায়, ঠিক আছে। মানে এই যত ধরনের বিদ্যুৎ পরিবাহিতা বলো, কতটুকু জমা হয়েছে, ঘনমাত্রা কত হবে, এত ঘন্টা পর ঘনমাত্রা কত হবে, সব এটা দিয়ে করা যায়। এটা এমন একটা সূত্র। তারপরে আসো, বলতেছে নিম্নের কোন বিক্রিয়ার ক্ষেত্রে ক্যাপি আর ক্যাসি সমান হবে। এটার ক্ষেত্রে আমরা দেখব সমান চিহ্নের ওই পাশে কত মোল আছে, এই পাশে কত মোল আছে। তার মানে আমরা এখান থেকে বের করব ডেল এন। ডেল এন দ্বারা কি বোঝায় বলো? ডেল এন দ্বারা বোঝায় উৎপাদের মোট ভর, সরি উৎপাদের মোট মোল মাইনাস বিক্রিয়কের মোট মোল। আচ্ছা, তাহলে এখানে উৎপাদের মোট মোল আমি যদি প্রত্যেকটার ক্ষেত্রে চেক করি, দেখবা এই জায়গাতে আসতেছে এখানে ওয়ান, এই পাশে আসতেছে কত টু, এই পাশে আসতেছে হচ্ছে ফোর, এই পাশে আসতেছে হচ্ছে টু, এই পাশে আসতেছে হচ্ছে টু, এই পাশে আসে হচ্ছে কত টু, এই পাশে আসে হচ্ছে টু, এই পাশে আসতেছে হচ্ছে ওয়ান। তার মানে একমাত্র আমি গয়ের মধ্যে দেখতেছি উৎপাদ আর বিক্রিয়কের ক্ষেত্রে বলো কি মোল সংখ্যাটা সমান। যেহেতু এই জায়গাতে উৎপাদ আর বিক্রিয়কের মোল সংখ্যাটা সমান, তার মানে এটাই হবে হচ্ছে আমার আনসার। কারণ তখন কি এমন একটা ফরমেশন দাঁড়ায়, টু মাইনাস টু ইকুয়াল হচ্ছে কত বলো জিরো। যখন ডেল এন এর মান জিরো হয় তখন ক্যাপি আর কেসি সমান হয়। শর্টকাটে এখান থেকে গুনে গুনে বলা যাচ্ছে, তাই না? সাবস্ক্রাইব করে রাখতে পারো আমার ইউটিউব চ্যানেল chemi pathshala. অবশ্যই এখানে কন্টিনিউয়াস তোমাদের চাহিদা অনুসারে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করা হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।